আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK Technology ইউটিউব চ্যানেলে। গুগলের সার্চ ইঞ্জিন আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু গুগলে সার্চ করার ক্ষেত্রে অনেক সময় আমাদের একটা জিনিস সার্চ করে অনেকবার খুঁজতে হয়, কিন্তু সহজে আমরা সেই জিনিসটি খুঁজে বের করতে পারি না। তাই আমি আজকে আপনাদের সাথে কিছু টিপস বা কিছু হ্যাক শেয়ার করব, যার মাধ্যমে কিন্তু আপনারা গুগল থেকে খুব সহজেই আপনাদের যে জিনিসটি দরকার সেটি কিন্তু সার্চ করে বের করে ফেলতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্ট্রো পরে।
بسم الله الرحمن الرحيم।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আগে বলে নিই, এই টিপসগুলো ব্যবহার করার জন্য আপনাদের পিসি বা ডেস্কটপ বা ল্যাপটপ থাকার কোনো প্রয়োজন নেই। আপনারা কিন্তু ফোন দিয়েও এগুলো ব্যবহার করতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ডেস্কটপে দেখাচ্ছি, যাতে আপনারা খুব সহজে এগুলো দেখে বুঝতে পারেন। তাহলে চলুন আমরা চলে যাই ক্রোমে। ক্রোমে আমি এখানে একটি পিডিএফ ওপেন করে রেখেছি। এই পিডিএফটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখেন আমি লিখেছি গুগল সার্চ হ্যাকগুলো ব্যবহার করে আপনারা সহজেই ইন্টারনেট থেকে আপনাদের প্রয়োজনীয় ফাইল, ওয়েবসাইট বা আপনারা নির্দিষ্ট যে ফাইলগুলো খুঁজছেন সেটা কিন্তু খুব সহজেই বের করতে পারেন। এখানে এক নাম্বার দেখেন, নির্দিষ্ট ফাইল ফরম্যাট খোঁজার যে ধরন সেটা আমি এখানে দিয়েছি। আপনারা নির্দিষ্ট ধরনের ফাইল ফরম্যাট খুঁজে পেতে হলে ফাইল টাইপ, অর্থাৎ ফাইল টাইপ এ লেখাটি লিখে এরপরে ক্লোন দিয়ে আপনারা কোন ফাইল খুঁজতে চাচ্ছেন, পিডিএফ, এমপি ফোর বা এমপি থ্রি, সেটা লিখে আপনারা যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা নির্দিষ্ট ফাইলটি পেয়ে যাবেন। দেখুন আমি এখানে একটি বইয়ের নাম লিখেছি, সেই বইয়ের নামের দুই পাশে কিন্তু আমি কোটেশন মার্ক করছি, এরপরে স্পেস দিয়ে ফাইল টাইপ লেখাটি লিখেছি, এরপরে ক্লোন দিয়ে পিডিএফ লিখেছি। এর দ্বারা আমি বোঝাচ্ছি এখানে আমি এই নামের যে বইটা আছে সেই বইটি পিডিএফ আকারে খুঁজছি। তাহলে কিন্তু গুগল আমাকে জাস্ট এই বই যেখানে যেখানে পিডিএফ আকারে দেওয়া আছে ডাউনলোড, সেই লিঙ্কগুলো আমাকে দিবে। আমি যদি এই লেখাটি সিলেক্ট করে এখানে সার্চ করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বই যত জায়গায় পিডিএফ আকারে পাওয়া যাচ্ছে সবগুলোর লিঙ্ক কিন্তু গুগল আমার সামনে নিয়ে এসেছে। এখানে কিন্তু আমি ক্লিক করে এটি ডাউনলোড করে ফেলতে পারি। আপনারা চাইলে এই লেখাটি কপি করে আপনাদের সার্চ ইঞ্জিনে পেস্ট করতে পারেন। দেন এই যেই ফাইল বা বইয়ের নামটি আমি লিখেছি সেখানে কেটে কিন্তু আপনারা অন্যান্য যে কোনো নাম লিখে শেষে এই ক্লোনের ফাইলটি কেটে আপনার পিডিএফ এর জায়গায় অন্য কিছু লিখে কিন্তু সার্চ করে সেই ফাইলগুলো খুঁজে বের করতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপরে আপনারা দেখেন নির্দিষ্ট সাইটের ফাইল খুঁজতে হলে আপনারা এখানে ব্যবহার করবেন, আপনারা যেই জিনিসটা বা যেই বিষয়টি খুঁজতেছেন সেটা লিখবেন, এরপরে স্পেস দিবেন, সেখানে সাইট ক্লোন এই জিনিসটি ব্যবহার করে যেই সাইটের থেকে খুঁজতেছেন, আমি এখানে drive dot Google dot com দিয়েছি, অর্থাৎ আমি এখানে IT related যে কোর্সগুলো গুগল ড্রাইভে দেওয়া আছে সেগুলো আমি খুঁজছি। আমি যদি এখানে এই লেখাটি সিলেক্ট করে সার্চ করি তা দেখতে পাচ্ছেন যে সব কোর্স যেগুলো গুগল ড্রাইভে দেওয়া আছে IT related সেগুলো কিন্তু গুগল আমার সামনে নিয়ে আসছে। জাস্ট গুগল ড্রাইভের ফাইলগুলোই কিন্তু এখানে শো করতেছে।
ঠিক আছে, আপনারা এটা কপি করে কিন্তু ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। তারপর নির্দিষ্ট সময়, আমি চাচ্ছি যে আমি একটি বিষয় রিলেটেড নিউজ বা আর্টিকেল খুঁজবো, সেটা একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড অনুযায়ী, এর আগের টাইমেরটাও আমার দরকার নেই, এর পরের টাইমটাও দরকার নাই। তাই আমি দেখেন এখানে আমি কোটেশন মার্কের উপরে এক্সাম্পল হিসেবে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স লিখেছি। এরপরে আমি এখানে দুই হাজার থেকে দুই হাজার বিশ এর মধ্যকার সময়ের জিনিসগুলো কিন্তু খুঁজবো। আমি জাস্ট এটা সিলেক্ট করে যদি আমি সার্চে দিই তার তখন কিন্তু আমার এই সময়ের জিনিসগুলো চলে আসবে। এরপরে একাধিক কিওয়ার্ডের জন্য এই টিপসটি যদি আপনার কোনো একাধিক বিষয় একসাথে খুঁজতে চান তাহলে কিন্তু এই টিপসটি আপনারা ব্যবহার করতে পারেন। আমি যদি এটা সিলেক্ট করে সার্চ দিই তাহলে দেখতে পাচ্ছেন মেশিন লার্নিং কোর্স অথবা এআই কোর্স, এই দুইটার রেজাল্টই কিন্তু আমার সামনে চলে আসবে। দেখেন উপরে দেখেন মেশিন লার্নিং কোর্সের পিডিএফ, নিচে কিন্তু এআই অর্থাৎ artificial intelligence and machine learning দুটারই কিন্তু লিঙ্ক এখানে চলে আসছে। এভাবে কিন্তু আপনারা খুবই সহজে আপনার নির্দিষ্ট ফাইলগুলো খুঁজতে পারেন। এরপরে কিন্তু নির্দিষ্ট শব্দ ছাড়া, অর্থাৎ এখানে দেখেন আমি পাইথনের টিউটোরিয়াল খুঁজবো, কিন্তু আমি কোনো পেইড জিনিস নিব না, আমি জাস্ট ফ্রিগুলো নেব। তাই আমি এখানে লিখেন কোয়াটেশন মার্কের উপর পাইথন টিউটোরিয়াল লিখেছি, এরপরে কিন্তু মাইনাস চিহ্ন দিয়ে আমি কিন্তু পেড দিয়েছি, অর্থাৎ পেডের সবকিছু মাইনাস, আমাকে ফ্রিগুলো শুধু দেবে গুগল। ঠিক আছে, আপনারা যদি এটা এভাবে সিলেক্ট করে সার্চ করেন তাহলে কিন্তু এখানে সবগুলো ফ্রি দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু ফ্রি, কোনো পেড কিছু কিন্তু গুগল আমাকে দিবে না। আপনারা এভাবে কিন্তু কোনো জিনিস যদি আপনারা খোঁজেন এবং ওই জিনিসের মধ্যে আপনারা একটা জিনিস আছে যেটা চাচ্ছেন না, সেটা কিন্তু আপনারা মাইনাস দিয়ে গুগলকে বলে দিতে পারেন। এরপরে নির্দিষ্ট ওয়েবসাইটে কোনো কিছু তথ্য খোঁজা, যেরকম দেখেন site dot example dot com, এখানে এক্সাম্পল ডট কমে কিন্তু আপনারা যে কোনো একটি সাইট বসাবেন, এরপরে কিন্তু সেটা আপনারা সার্চ করে খুঁজতে পারেন। এরপরে টাইটেল বা ইউআরএল এর নির্দিষ্ট শব্দ আপনারা কিন্তু এখানে খুঁজতে পারেন। দেখেন আমি লিখছি যদি শুধুমাত্র পেজের শিরোনাম অর্থাৎ টাইটেল বা ইউআরএল এর নির্দিষ্ট শব্দ খুঁজতে চান তবে ইন টাইটেল ক্লন বা ইন ইউআরএল ক্লন ব্যবহার করতে পারেন। দেখেন উদাহরণস্বরূপ এখানে ইন টাইটেল ক্লন, এরপরে কিন্তু অনলাইন মার্কেটিং, অর্থাৎ আমি ইউআরএল এর মধ্যে বা তাদের যে সাইটের নাম আছে, টাইটেল আছে, সেখানে আমি অনলাইন মার্কেটিং লেখাটা চাচ্ছি। হতে পারে যেটা ধরেন ফ্রি অনলাইন মার্কেটিং অথবা পেইড অনলাইন মার্কেটিং অথবা কোনো নাম দিয়ে অনলাইন মার্কেটিং, এরকম কোনো ওয়েবসাইট খুঁজছি, কিন্তু আমার শর্ত হলো গিয়ে সেখানে অনলাইন মার্কেটিং এই লেখাটা থাকতেই হবে। এরপরে কোনো মিল খুঁজলে, কোনো সাইটের সাথে সম্পর্কিত সাইট যদি আমি খুঁজতে চাই সেখানে কিন্তু আমি রিলেটেড ক্লোন ব্যবহার করতে পারি, যেরকম related clone YouTube dot com, এটি ইউটিউব ডট কমের সাথে সম্পর্কিত ভিডিও সাইটগুলো কিন্তু আমাকে দেখাবে, যেটা ইউটিউবের মতোই অনেকটা।
এতক্ষণ ধরে আপনারা দেখতে পেলেন যে আমি টোটাল আটটি টিপস আপনাদের সামনে শেয়ার করলাম, যেই টিপসগুলো যদি আপনারা ব্যবহার করেন, আপনারা খুব সহজেই গুগল থেকে আপনাদের পছন্দ মতো ফাইলটি কিন্তু খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।